মদিনায় সেই সময় শান্তি বিরাজ করেছিল। গলিগুলো নির্জন ছিল এবং বাড়ির দরজাগুলো বন্ধ ছিল। কিন্তু সেই নিস্তব্ধতার মাঝে এক অজানা অস্থিরতা লুকিয়েছিল। সেই সময় হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের নামাজ আদায় করতেছিলেন। সিজদা তুলে মাথা তুলে যখন হাত দিয়ে দোয়া তুললেন, তখন ঠোঁটের নীরব দোয়া চলছিল। হৃদয়ে এক অদ্ভুত অবস্থা ছিল এবং বিনা কারণে উদ্বেগ অনুভূত হচ্ছিল। এমন সময় দূরে পাহাড়ের দিকে একটা গর্জন আওয়াজ এলো। সেই গর্জনটা সিংহের গর্জন ছিল, কিন্তু সে রাতে তা স্বাভাবিকের চেয়েও কিছুটা কঠিন ও কর্কশ লাগছিল। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ খুলে আকাশের দিক তাকালেন এবং ভাবলেন কোনো সমস্যা হয়েছে কিনা। মদিনার কাছে যে পাহাড়ি জঙ্গল ছিল সেখানে প্রায়ই হিংস্র পশুর ভয় থাকত। বিশেষ করে রাতের বেলায় সেদিকে যাওয়ার কথাও কেউ কল্পনা করত না। সেই জঙ্গলের অপর প্রান্তে এক জরাজীর্ণ কুঁড়ে ঘরে এক বিধবা মহিলা থাকত। তার কোনো পরিবার বা কোনো সাহায্য ছিল না, এমনকি খাবারেরও কোনো উপায় ছিল না। অনেক রাত সে উপবাস কাটিয়ে দিত। মদিনার লোকেরা তার সম্পর্কে খুবই কম জানত এবং হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু তার অবস্থা জানতেন না। পরদিন সকালে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু কোনো কাজে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে যেতে হলো। তিনি একা বাড়ি থেকে রওনা হলেন। যখন তিনি দরজায় পৌঁছালেন তখন হঠাৎ তিনি থেমে গেলেন। কিছুক্ষণ তিনি এভাবে দরজার সামনে দাঁড়িয়ে রইলেন এবং ভেতরের আওয়াজ শুনতে লাগলেন। প্রিয় পিতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীর সঙ্গে কথা বলছিলেন। তার কণ্ঠে উদ্বেগের ছোঁয়া স্পষ্ট ছিল। তিনি বলছিলেন, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো মদিনার সীমান্তের কাছে পাহাড়ের ওপারে জঙ্গলের অপর প্রান্তে এক বিধবা মহিলা থাকে? তিনি আরও জানান, মহিলার স্বামী আল্লাহর পথে শহীদ হয়েছিলেন। তিনি খুব গরিব এবং বড় কষ্টে জীবনযাপন করছেন। তিনি গত 2 দিন ধরে ক্ষুধার্ত আছেন। তাদের খাবার সেখানে পৌঁছাতে হবে এবং তার সাহায্য করা আমাদের ইমানের অংশ। এই কথা শুনে সাহাবায়ে কিরামের মধ্যে একজন বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা অবশ্যই যেতে চাই, কিন্তু সে মহিলার বাড়ি যেতে হলে জঙ্গল পার হতে হবে। আমরা শুনেছি সেখানে ভয়ঙ্কর হিংস্র পশু আছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলে উঠলেন, তোমাদের ভয়ের কোনো প্রয়োজন নেই। হিংস্র পশু আল্লাহর সৃষ্টি, তারাও আল্লাহর জিকির করে। যে আল্লাহর নামে যায় তার কোনো ক্ষতি হয় না। এই কথাগুলো হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু এর হৃদয় গেঁথে গেল। তার চোখ থেকে নীরব অশ্রু ঝরতে লাগল। তিনি ভাবলেন, যখন আমার আব্বাজান এক অপরিচিত বিধবার ক্ষুধার কষ্টের চিন্তা করছেন, তাহলে কি এটা সম্ভব যে আমি তার মেয়ে হয়ে পিছিয়ে থাকি? তিনি কিছু না বলে দরজা থেকে পিছিয়ে গেলেন। ভিতরে প্রবেশ করলেন না বা সালামও দিলেন না। তিনি নিঃশব্দে ঘুরলেন এবং নিজের বাড়ির দিকে রওনা হলেন, কিন্তু মনে একটা সংকল্প নিয়ে যে তিনি কিছু করবেন। আসলে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু এর হৃদয় ছিল অত্যন্ত কোমল। যখন তিনি শুনলেন যে এক বিধবা মহিলা দুদিন ধরে ক্ষুধার্ত, তখন তার হৃদয় ভেঙে পড়ল। তিনি দ্রুত বাড়ি ফিরলেন এবং চুলা জ্বালালেন।
নিজের হাতে দুটো রুটি তৈরি করলেন এবং কিছু খেজুর নিলেন। সেগুলো কাপড়ে বেঁধে প্রস্তুত হলেন। যখনই তিনি বের হতে যাচ্ছিলেন, দরজায় উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলাহু প্রবেশ করলেন। তিনি সালাম করে বললেন, হে ফাতিমা, আমি তোমার সঙ্গে দেখা করতে এসেছিলাম, কিন্তু তুমি কোথায় যাচ্ছ? হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহু উত্তর দিলেন, মদিনার সীমানার ওপারে পাহাড়ের কাছে জঙ্গলের প্রান্তে এক বিধবা মহিলা থাকে। সে দুদিন ধরে ক্ষুধার্ত, আমি তার জন্য খাবার নিয়ে যাচ্ছি। এই কথা শুনে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলাহু বিস্ময় বলে উঠলেন, তুমি একা ওখানে কিভাবে যাবে? তিনি আরো বললেন যে ওই পথ বিপজ্জনক এবং জঙ্গল পার হতে হয়, যেখানে হিংস্র পশুর ভয় আছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু নরমভাবে হেসে বললেন, তুমি কি জানো না যে এই দুনিয়ার প্রতিটি জিনিস আল্লাহর সৃষ্টি? জঙ্গলের হিংস্র পশু আল্লাহর জিকির করে। যদি মনের নিয়ত খাঁটি হয় তাহলে আল্লাহ নিজেই হেফাজত করেন। এই বলে তিনি রোদেলা ঝলসানো বালুকাময় পথে মরুভূমির দিকে রওনা হলেন। পা ধীরে ধীরে এগিয়ে চলছিল। কিছুক্ষণ পর সূর্য মাগরিবের দিকে ঝুঁকে পড়ল এবং আকাশে আলোর স্নান হতে লাগল। পশুরা তাদের আশ্রয়ের দিকে ফিরতে লাগল এবং হরিণ দ্রুত তাদের আস্তানার দিকে ছুটতে লাগল। এদিকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে বললেন, তুমি যাও, সেই বিধবা মহিলাকে খাবার দিয়ে এসো। কিন্তু সাহাবী যখনই উঠতে গেল তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে বললেন, সম্ভবত তোমরা জানো না, ফাতিমা তো আগেই রওনা হয়ে গেছে। এটা শুনে আরেকজন সাহাবীও সেই নিয়তে জঙ্গলের দিকে রওনা হলেন। এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু অপরিচিত নির্জন পথে জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছিলেন। তিনি একা ছিলেন, কিন্তু তার পায়ে কোনো দ্বিধা ছিল না। অন্যদিকে সেই সাহাবীও জঙ্গলে প্রবেশ করেছিলেন, কিন্তু দুজনের কেউ একজনের উপস্থিতি সম্পর্কে জানতেন না। পথে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু এর কিছু অদ্ভুত অনুভূতি হলো, যেন কেউ তার পিছনে আছে। মাটি নিঃশব্দ ছিল, কিন্তু বাতাসে একটা নড়াচড়ার আভাস পাওয়া যাচ্ছিল। তিনি থেমে পিছনে তাকালেন এবং দেখলেন একটা সিংহ নিঃশব্দে তার পিছনে আসছে। সিংহ প্রায় কাছে এসে গেছে, কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু এর মুখে ভয়ের কোনো চিহ্ন পর্যন্ত ছিল না। তিনি নিজের জায়গায় দাঁড়িয়ে রইলেন এবং সিংহের চোখে চোখ রেখে শান্ত কণ্ঠে বলে উঠলেন, হে জঙ্গলের সিংহ, তুইও আল্লাহর সৃষ্টি আর আমিও আল্লাহর সৃষ্টি। আল্লাহ তোকে শক্তি দিয়েছেন, কিন্তু আমাকে সংকল্প দিয়েছেন। তুই কি জানিস না যে আল্লাহর হুকুম হলো ক্ষুধার্তকে খাবার দেওয়া? আমি আজকে সেই কাজের জন্যই বের হয়েছি। হে সিংহ, তুই আজকে আমার পথের বাধা হইস না, বরঞ্চ যদি সম্ভব হয় তাহলে তুই আমার হেফাজত কর। তার কথায় এমন বিশ্বাস ও নরম ভাব ছিল যা কেবল একটা সত্যিকারের হৃদয় থেকে বের হয়। সিংহ হঠাৎ থেমে গেল। তার চোখের তীক্ষ্ণতা স্নান হয়ে গেল, যেন সে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু এর কথা বুঝতে পারছিল। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু এর মুখ থেকে যেই শান্ত কথাগুলো বের হলো, তখনই এক বিস্ময়কর দৃশ্য সামনে এলো। আল্লাহর হুকুমে সেই সিংহ যে কিছুক্ষণ আগে নিঃশব্দে তার দিকে এগিয়ে আসছিল, হঠাৎ সে থেমে গেল। তারপর ধীরে ধীরে সেই সিংহ তার সামনে মাথা নত করল, পায়ের কাছে এসে বসল, তার থাবা মাটিতে রাখল এবং লেজ লম্বা করে মাটিতে ছড়িয়ে দিল। হঠাৎ তার জিহ্বা খুলল এবং সে অত্যন্ত নম্রভাবে বলল, হে খাতুনা জান্নাত, জান্নাতের সর্দার ফাতিমা, আমার সালাম কবুল করুন এবং আমার সালাম রাহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দিন। সেই সিংহ আরও বলল, আমি কারো ক্ষতি করতে আসিনি, বরঞ্চ আমি আরো হেফাজত করতে এসেছি। যে নবীকে সৃষ্টি না করা হলে কায়নাতও সৃষ্টি হতো না, আমরা হিংস্র পশুরা কিভাবে তার প্রিয় কন্যাকে ক্ষতি করতে পারি? তখন সিংহ আরো বলে উঠল, আমরা হিংস্র পশু হতে পারি, কিন্তু আমাদের হৃদয়ে সেই মোবারক চেহারার একটি ঝলক দেখার জন্য তরপায়। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহু মাথা নত করলেন, সিংহের দিকে একবার তাকালেন এবং মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। ঠিক তখনই দূর থেকে সেই সাহাবীরা যারা জঙ্গলে প্রবেশ করেছিল, তখনই দূর থেকে তারা এই পুরো দৃশ্যটি দেখেছিলেন। যখনই তারা এই দৃশ্যগুলো দেখল, তখনই তাদের হৃদয় বিস্ময় ও তাদের ভালোবাসায় তাদের চোখ ভিজে গেল। আবেগে ডুবে তাদের মুখ থেকে অজান্তেই বেরিয়ে পড়ল, হে আল্লাহ, আমরা কতই না ভাগ্যবান যে তোমার নবীকে মানি, কিন্তু আফসোস তাদের জন্য যারা আজও সেই নবীকে চিনতে পারেনি, যাকে জঙ্গলের হিংস্র পশুরাও চেনে। তারা আরও বললেন, হে আল্লাহ, তুমি তাদেরও হেদায়েত দাও। সেই সাহাবীগুলোর চোখ থেকে তখন অশ্রু ঝরতে থাকল এবং তিনি খুশি খুশি মদিনার দিকে রওনা হলেন, যাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ঘটনা শোনাতে পারেন। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু এর যাত্রা অব্যাহত ছিল। সেই সিংহ এখন তার সঙ্গে ছিল, নিঃশব্দে তার হেফাজত করতে করতে তার পথ পরিষ্কার করছিল এবং তাকে জঙ্গল পার করিয়ে সেই বিধবা মহিলার কুড়ে ঘরের দিকে নিয়ে যাচ্ছিল। এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু জঙ্গল পার হয়ে সেই বিধবা মহিলার কুড়ে ঘরে পৌঁছালেন। কুড়ে ঘরের ভেতরে সেই বিধবা মহিলা তার রবের কাছে দোয়া করছিলেন। সেই বিধবা মহিলা তার রবকে বলছিলেন, হে আল্লাহ, এখন তো 3 দিন হয়ে গেল, আমার চুলায় আগুন জ্বলেনি, ক্ষুধার সহ্য বাহিরে চলে গেছে। হে আমার রব, তুমি তো আমার রহমতের সমুদ্র, তুমি কোনো উপায় করে দাও। তার দোয়া এখনো শেষ হয়নি, তখনই দরজায় কড়া নড়ার শব্দ হলো। সে চমকে উঠল। দরজার পিছন থেকে জিজ্ঞাসা করল, কে? দরজার বাইরে থেকে একটি নরম কিন্তু স্পষ্ট ও আত্মবিশ্বাসী কণ্ঠ এলো। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু বলল, আমি ফাতিমা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে। এটা শুনে বিধবা মহিলার চোখ খুলে গেল। সে অসচেতন অবস্থায় দরজা খুলতে দৌড়ালো। যেই হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহু ভেতরে প্রবেশ করলেন এবং খাবারের জিনিস সামনে রাখলেন, বিধবা মহিলা তাকে দেখে কেঁদে ফেলল। তার অশ্রু থামছিল না। কাঁদতে কাঁদতে সে বলল, আমি জানতাম আমার রব আমাকে একা ছাড়বেন না। বিশ্বাস ছিল যে তিনি কোনো না কোনো ব্যবস্থা করবেন। হে ফাতেমা, তুমি শুধু মানুষ নও, তুমি সেই খাতুন যার কথা স্বয়ং আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু নরমভাবে তার মাথায় হাত রাখলেন, তাকে সান্ত্বনা দিলেন এবং তারপর কোনো প্রশংসা বা গর্ব না করে নিঃশব্দে ফিরে যাওয়ার জন্য রওনা হলেন। ফেরার পথে সেই সিংহ এখনও তার সঙ্গে ছিল, পথের হেফাজত করছিল যেন কোনো রক্ষক তিনি। ঠিক তখনই জঙ্গলের কাছে এক রাখাল ছিল। সে প্রতিদিন সেখানে ছাগল চড়াতে আসত। সে ছাগলের পিছনে হাঁটছিল। সে যখন এই দৃশ্য দেখল যে একটি সিংহ একজন মহিলার সঙ্গে হাঁটছে কিন্তু তাকে কোনো ক্ষতি করছে না, বরং নিরাপদে তার সঙ্গে যাচ্ছে, তখন বিস্ময়ে পড়ে গেল। সে তৎক্ষণাৎ ছাগলগুলো একপাশে রেখে মনোযোগ দিয়ে দেখতে লাগল। সে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে চিনত না, কিন্তু তার চোখের সামনের দৃশ্য সাধারণ ছিল না। সে নিজে থেকেই দাঁড়িয়ে রইল, যেন কিছু বোঝার চেষ্টা করছিল। কিছুক্ষণ পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু জঙ্গল পার হয়ে মদিনার সীমানায় প্রবেশ করলেন। সিংহ নিঃশব্দে তার সঙ্গে সঙ্গে হাঁটছিল এবং যখন তিনি জঙ্গলের প্রান্তে পৌঁছালেন তখন সেখানে থেমে শিষ্টাচারের সঙ্গে মাথা নত করে বিদায় জানালো এবং জঙ্গলের দিকে ফিরে গেল। ওদিকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবায়ে কিরামের সঙ্গে উপস্থিত ছিলেন। তখন তাদের মধ্যে কথাবার্তা চলছিল। হঠাৎ সেই সাহাবী যিনি জঙ্গলে গিয়েছিলেন তিনি তখন ফিরে এলেন। তিনি তখন আবেগে ভরা ছিলেন এবং পুরো ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বর্ণনা করলেন। এটা শুনে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে বললেন, ফাতিমা শুধু আমার মেয়ে নয়, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মহিলাদের সর্দারিনী বানিয়েছেন। মনে রেখো, যে সত্য ও হকের পথে থাকে আল্লাহর সাহায্য অবশ্যই আসে। এই কথা সাহাবায়ে কিরামের মাঝে একটি অলৌকিক ঘটনার মতো ছড়িয়ে পড়ল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বারবার আল্লাহু আকবার বলে আল্লাহর শান বর্ণনা করতে থাকলেন। ওইদিকে সেই রাখাল যে ছাগল চড়াতে চড়াতে সিংহ ও হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু এর দৃশ্য দেখছিল, সেই মুহূর্তে হঠাৎ সেই সিংহ আবার জঙ্গল থেকে বেরিয়ে তার দিকে এগিয়ে আসতে লাগলো। রাখালের পায়ের নিচে মাটি সরে গেল। সে কাঁপতে লাগলো এবং ভাবতে লাগলো, এখন হয়তো এই সিংহ আমাকে মেরে ফেলবে। কিন্তু না, আল্লাহর হুকুমে আবার সেই সিংহ জিহ্বা খুলল। সিংহ শান্ত কণ্ঠে বলল, হে অপরিচিত মানুষ, তুমি এখনো ঈমান আনোনি? অথচ আমরা জঙ্গলের হিংস্র পশু সেই নবীকে চিনে ফেলেছি, যিনি রাহমাতুল্লিল আলামিন। সেই সিংহ আরো বলল, এখনো সময় আছে, যাও সেই নবীর কাছে কালিমা পড়ো, এখনই মুসলমান হও। আমি জঙ্গলের সিংহ তোমাকে ওয়াদা দিচ্ছি, তুমি ফিরে না আসা পর্যন্ত তোমার ছাগলগুলোকে খাওয়ার তো দূরের কথা, আমি তাদের ছোবও না। আমি নিজেই তাদের হেফাজত করব, শুধুমাত্র এই কারণে যে তুমি নবীর দিকে পা বাড়াতে পারো। সিংহের মুখ থেকে এমন কথা শুনে রাখালের উপর নীরবতা ছেয়ে গেল। তার ঠোঁট একবারে নিঃশব্দ হয়ে গেল। শুধু বিস্ময় ভরা চোখ সিংহের দিকে তাকিয়ে রইল, যেন সে বুঝতেই পারছিল না এটা স্বপ্ন না বাস্তব। কিন্তু হৃদয়ের ভেতরে যেন একটা আলো নেমে এলো। সে এক মুহূর্তেও দেরি করল না, তার ছাগলগুলো সেখানে রেখেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ছুটতে লাগলেন। এদিকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন সাহাবীর সঙ্গে উপস্থিত ছিলেন। তখন হঠাৎ হজরত জিবরাইল আলাইহিস সালাম তাশরিফ আনলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ একজন রাখাল আপনার দরবারে আসছে, সে ঈমান আনতে চলেছে। কিন্তু তাকে এই খবর কোনো মানুষ দেয়নি, তাকে এই বার্তা জঙ্গলের একটি সিংহ পৌঁছে দিয়েছে। যান, তাকে স্বাগত করুন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন সাহাবী সহ দাঁড়িয়ে গেলেন। কিছুক্ষণ পর দূর থেকে একজন লোককে আসতে দেখা গেল। সেই রাখাল দ্রুত পা ফেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হচ্ছিল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখেই বললেন, তুমি দেরি করে ফেলেছ, তোমাকে ঈমান আনতে হতো, যদি একটু আগে আসতে তাহলে তোমার জন্য আরো ভালো হতো। রাখাল এটা শুনে বিস্ময় থেমে গেল।
মনে প্রশ্ন উঠল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে জানলেন? তখন সেই রাখাল শ্রদ্ধার সঙ্গে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি এটা কিভাবে জানলেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে বললেন, আমি শুধু এই খবর জানি না, আমি এটাও জানি যে তোমাকে জঙ্গলের সিংহ পাঠিয়েছে। এটা শুনে রাখাল কেঁপে উঠল। তার মুখে আর কোনো প্রশ্ন বাকি রইল না। হৃদয়ের জগৎটা পাল্টে গেল। চোখ ভিজেছিল এবং ঠোঁটে নম্রতা। তারপর সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কালিমা পড়িয়ে দিন, আমাকে মুসলমান করে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কাছে ডাকলেন, রহমত ও স্নেহভরা কণ্ঠে বললেন, আমার সঙ্গে পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাখালের চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো, ঠোঁট নড়তে লাগলো এবং সে পূর্ণ বিশ্বাসের সঙ্গে কালিমা পড়ল। পুরো শরীর কাঁপছিল, যেন কোনো বোঝা নেমে গেল এবং এক নতুন আলো তার হৃদয়ে প্রবেশ করল। সাহাবায়ে কিরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহু আকবার এ ধ্বনি তুললেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাঁধে রেখে বললেন, আজ তোমার ভাগ্য তোমাকে সেই হেদায়েত দিয়েছে যা আমাদের প্রত্যেকে আল্লাহর কাছে চাই। তুমি ভাগ্যবান যে তোমাকে এই বার্তা একটি হিংস্র জঙ্গলের সিংহের মাধ্যমে পৌঁছেছে। ওদিকে জঙ্গলের প্রান্তে সেই সিংহ রাখালের ছাগলের কাছে বসে নিঃশব্দ তাদের নজর রাখছিল। যখন রাখাল ঈমান এনেছিল তখন সে নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে অনুমতি নিয়ে তার ছাগলগুলো ফিরিয়ে আনতে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, যাও, এখন তোমার আর কোনো ভয়ের প্রয়োজন নেই। তোমার রক্ষক তো এখন আল্লাহ তাআলা নিজে নির্ধারণ করেছেন। যখন সে রাখাল ছাগলের কাছে ফিরল, দেখল সবগুলো ঠিক তেমনই নিরাপদে আছে। সিংহ তাকে দেখে উঠে দাঁড়ালো, তারপর শ্রদ্ধার সঙ্গে মাথা নত করল এবং নিঃশব্দে জঙ্গলের দিকে ফিরে গেল। তার কর্তব্য পালন করা হয়ে গিয়েছিল। রাখালের জীবন বদলে গিয়েছিল। এখন সে শুধু ছাগল চড়ানোর লোক ছিল না, বরং একজন মুমিন ছিল এবং নবীর ভালোবাসায় বেঁচে থাকার মানুষ হয়ে গিয়েছিল। এই ঘটনা মদিনায় ছড়িয়ে পড়ল। প্রতিটির মুখে একটি কথা ছিল, যে আল্লাহর জন্য বের হয় আল্লাহ তার জন্য পথ তৈরি করে দেন, এমনকি সেটা তার জঙ্গলের মাঝখানে হলেও। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে এই ঘটনা কোরআন বা কোনো সহিহ হাদিসে বিদ্যমান নেই। এটি একটি প্রচলিত উপদেশমূলক গল্প যা ভালোবাসার শিক্ষা এবং আধ্যাত্মিক প্রভাবের সঙ্গে বর্ণনা করা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। আশা করছি আজকের এই ঘটনাটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার সুন্দর মতামতটি জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ঘটনা নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।